I'm here when you need my. I'm here when you need my. I'm here when you need my. I'm here when you need my.
Good morning everyone. আজকে হচ্ছে বৃহস্পতিবার, পুজো টুজো সব শেষ, প্যান্ডেল ফ্যান্ডেল একদম খোলা হয়ে গেছে। পেছন দিকে যাব, দেখলে আর বুঝতেই পারবে না যে কি কালকে পুজো হয়েছে। তো আমি উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, দোয়েল এখনও ওঠেনি ঘুম থেকে। দাদু কাকা দাঁড়িয়ে ফোন করছে। এই যে আমাদের ডক্টর সাহেব উঠে গেছে। এ তোমার ঠান্ডা লাগেনি?
না
ঠান্ডা লাগেনি? এ বাবা, এ তো খালিতে উঠে চলে এসছে গো, আমার তো ঠান্ডা লাগছে।
না তো
যাও যাও যাও, তুমি সোয়েটার ফোয়েটার গায়ে দাও। পেছনে দেখছি, আমি তখন শুয়েই ছিলাম যে পেছনে বাচ্চাগুলো চিৎকার করছে। দেখো এরা এখানে সকাল সকাল ব্যাডমিন্টন খেলছে। এই তোরা সকাল সকাল ব্যাডমিন্টন খেলছিস? খেল খেল। এই যে এই প্যান্ডেলটা খালি বাকি আছে খোলা, মানে এই বাঁশগুলো, বাদ বাকি সব কাপড় টাপড় খুলে নিয়ে চলে গেছে। আর আমাদের হরিমঞ্চতে হয়েছিল ঠাকুর বসে পুজো। এই যে বাবা, মনসা গাছটা কত বড় হয়ে গেছে। দাদু আমাকে কালকে জিজ্ঞেস করছিল, এই কদিন এলি গ্রামে পুজো হচ্ছিল বলে তো পুরো নিরামিষ, মানে এখানে নিরামিষ মানে স্ট্রিক্ট নিরামিষ, এমনকি বাজারেও হচ্ছে তোমার মাছ মাংস উঠবে না, ঠিক আছে, যেহেতু পুরো গ্রামের পুজো এটা, মানে দুটো গ্রাম মিলিয়ে হচ্ছে। তো বলছে যে কদিন এলি সে কদিন তো নিরামিষ খেলি, তো কালকে চলে যাবি, কালকে কি মাংস খাবি? তখন আমি বললাম যে কি হ্যাঁ মাংস খাবো। তো দাদু আজকে গেছিলো বাজারে, আজকে হচ্ছে পৌষ মাসের বৃহস্পতিবার, মানে এখানে তো বাজারেও মাংস নেই। তো দাদু বলছে আজ হবে না, কিছু করার নেই, তো দেখা যাক, দিদা এমনি যা আছে ঘরে সেগুলোই রান্না বান্না করবে।
আদা গাছগুলো দেখছি আর হচ্ছে লাল কি গো এ কন হ্যাঁ
না লেবু মধু জল, আবার কন হ্যাঁ কি
হায় হায়, আমি ছোড়া নেবো না না কমটা।
হ্যাঁ কি ব্যাপার বাবা,
বাবা এত গরম,
গরমটা একটু হয়ে গেছে, যা লেবুর বীজটা পড়েছে ভেতরে।
খেয়ে নাও। কি বলছো বলো?
আবার চলে আসছে দেখো ক্যামেরাম্যান। কি গো, একটু আগে তো খালি গায়ে বাইরে বেরিয়েছিলে,
ঠান্ডা, তারপর ঠান্ডা লেগেছে, বুঝতে পারিনি তো।
উনানে পা দিতে নেই, পাটা সরাও,
না পা নয় হাতটা দিই।
একবার দিয়ে দাও, হাত ঢুকিয়ে দাও।
আমি কি ভূত নাকি গো? খিদে তো পাচ্ছে, দেখি কি করছে।
নুন লাগবে?
ডিম পাউরুটি টোস্ট করবো।
হয় হয়।
নুন লাগবে, নুন লাগবে, সরো দিদুন সেখানে সব, এখানে নেই, এখানে নেই।
নুন কি দাঁড়ায়? সব সেখানে আছে?
নুন কই?
ওই
নুন, নুন
নুন সেটে আছে দুটো।
সরো, এখানে করবো।
এখানে করবে তো তাওয়াতে?
হ্যাঁ
ও কি করছে কে জানে, বসেই আছি আমি। ওই দেখো ওখানে কি কি করে, কি ভগবান, ঘুম পাচ্ছে। দেখো দূরে আমি ধরতে পারবো না, তুমি নিয়ে বসো এখন, চলো।
সরো, তোমার গায়ের উপর রেখে দিলাম।
না গরম গরম গরম, এদিকে চলে এসো, এখানে এখানে চলে এসো।
তাহলে আমি বসবো কোথায়? ধরে আসে যে পাগলের মতো। তো তুমি রাখলাম আমি, কি করবে করো।
খাবে না?
12টা বাজে।
তুমি কি আমার সেই বাবার সেই বন্ধুটার মতো হয়ে গেলে? প্রতিটা কথায় মামা মামা করছে কেন গো?
দিদুনের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আমি গিজারের সুইচটা দিয়ে এলাম, স্নান করব। আর দোয়েল কখন করবে আমি জানি না, নাও করতে পারে, ঠান্ডা যেহেতু। তো একটু রোদে সেই কারণে বসছি, জলটা একটু গরম হোক। বাবা তাকিয়ে আছে দেখো। যাই হোক, আর আজকে তো বৃহস্পতিবার, দিদুন প্রতি বৃহস্পতিবার তো করে পুজো করে, লক্ষ্মীবার যেহেতু পুজো করবে, সে কারণে দিদুন অলরেডি চান করে নেবে আগে।
তোমারও কিন্তু ঘন্টি বাজানো হচ্ছে না ওখানে বাড়িতে।
কোথায়? হ্যাঁ, আমার হয় কেউ ঘন্টি বাজিয়ে দিচ্ছি জেঠু হয়তো। স্নান হয়ে গেছে, দোয়েলের স্নান বাকি আছে। আর দেখি একটু হাঁটতে হাঁটতে যাই ফেরে দাদুর ঘরের দিকে, কারণ আজকে তো চলে যাবো, সবার সাথে একটু কথা টথা বলে আসি। কি গাছ গো এটা?
বাবু আমি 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 নাম জানি তোর নাম
হ্যাঁ, পাতাগুলো লাল হয়।
লাল হয় উপরে। হ্যাঁ
এটা শুধু শীতকালেই হয় দোয়েল, অন্যকালে হয় না।
না তো
ডল কেটে দিলে ভালো লাগে আর কি, 6 মাস তো প্রায় থাকে।
শীতকালে না, এটা সবসময় হয়।
নিয়ে যাবে তুমি নাকি দোয়েল?
না সবসময় রং থাকে না।
রং থাকে না।
নিয়ে যাবে?
হ্যাঁ হুম হুম,
হুম, তুমি একটা কাজ করতে পারো, হনুমানের মতো আমার মামা বাড়ির পুরো জায়গাটা তুলে নিয়ে চলে যেতে পারো ওখানে,
ওটাই বাকি ছিল তো।
দেখো সে তখন ভালো গজায়নি।
তাহলে
দেখি
পুঁতে দিলে হয়ে যাবে।
না দেখি দেখি, না এটা হবে,
আমি একেবারে জামা পরে নিয়েছি, কারণ এরপরে খেয়ে দিয়ে বেরোবো, মানে একটু জাস্ট রেস্ট নিয়ে। দোয়েল স্নান করে জামা কাপড় এখনো পরেনি, সেই কারণে আমি একটু পেছনে এসেছি। এখানে কাঠবিড়ালি ঘুরছে চারদিকে। দোয়েল বলছি ফোনটা নিয়ে আসো, ফোনটা নিয়ে আসো। ওরা তো গেলেই দৌড়ে পালিয়ে যাবে।
পালাচ্ছে। এটা জুম করে নিতে হবে, দাও আমাকে। সবাইকে মোটামুটি হাঁড়ি ঢেলে দিচ্ছে। কত ভাত দিয়েছে বাবারে। ওই দেখো।
ভালোই জামাই মানুষ।
সেই
আমার এত গরম লাগে, একটু ফ্যান চালাতে হবে।
না একদমই না, শরীর অসুস্থ হবে।
শশা।
কি শসা, ডাল,
আজকে আজকে কি বলতো,
ও তো ভাত কি গো
বড়ি, পেঁপে,
আজকে সেই ইয়ে কি বার গো দাদু, কি কোন মাসের বৃহস্পতিবার আজকে?
সিলভার কাপ। এই যে
পৌষ মাসের
নিরামিষ হয়? ও
অঘ্রাণ পৌষ 2 মাস মানে লক্ষ্মী বার হয়ে যায়, তখন তো পৌষ মাসেই তো ধান উঠতো।
ও আচ্ছা, ও ওই জন্য।
আর একটা বাটিতে ওইটাই দিয়ে দে, ওটা বাটি
এতগুলোর পরে আবার এটা নাকি সবজি আছে, ফুলকপি, ডাল, আরো একটা মাছের তরকারি, এটা পুদিনা,
মাছের তরকারি, ধনে পাতা, পুদিনা না ধনে পাতা চাটনি এটা।
ও ধনে পাতা।
দিদুন দিয়েই যাচ্ছে, ওই দেখো।
হ্যাঁ দেখো দেখো, আরে দুজনকে একটা বাটিতে দিয়ে দাও না গো। বাজতে যায়, আমাদের এই জাস্ট খাওয়া দাওয়া হলো, একটু রেস্ট নিই, কারণ ডাইরেক্ট খাওয়া দাওয়ার পরে বেরোলে আমি জানি না আমার প্রচন্ড মানে শরীর অস্বস্তি লাগে, গা গোলাতে থাকে গাড়িতে বসে গেলে। তো একটু রেস্ট নিয়ে নিই, দুটোর দিকে বেরোবো নাকি।
কি বলছে? কি হয়ে গেছি, রিমু গেছে সবাইকে প্রণাম করতে, এবার বেরিয়ে পড়বো।
বেরিয়ে পড়েছি, সবাইকে এবার প্রণাম টনাম করে বেরোবো। চলো আসছি।
ঘরের ভিতরে আছে।
সবাইকে প্রণাম টনাম করে বেরিয়ে পড়েছি এবার। চলো, মামা বাড়িতে আসতে যতটা মজা না, যাওয়ার সময় ততটাই কষ্ট হয়। যাই হোক, আবার আসবো সময় সুযোগ করে। বেরিয়ে যাচ্ছি। দাদু টাটা। হ্যাঁ হ্যাঁ চলো, দাদু চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
মামা বাড়িতে আসার সময় যতটা মজা লাগে, যাওয়ার সময় মনটা খারাপ হয়ে যায়।
দিদুন কানাকাটি করে।
ঠিক আছে, ভিডিওটা কালকের ভিডিওটা এখন আপলোডে দেওয়া হয়নি, কারণ সেই তো বেরোবো, সেই কারণে আর এক্সট্রা করে গাড়ি নিয়ে বেরোইনি। তো এখন ভিডিওটা আপলোডে দেবো আর কি, যেহেতু বেরোচ্ছি। হয়ে গেছিল, কিন্তু প্রিপেয়ারিং হয়ে 99% হয়ে আটকে ছিল আর কি। যতক্ষণ না আপলোড হচ্ছে ততক্ষণ, মানে আমি জাস্ট প্রাইভেট করে আপলোড করেছি। এখন দোয়েল হচ্ছে বসে বসে থাম্বনেল আর এগুলো এডিট করছে, হয়ে গেলে ওইটা পুরো একদম ফাইনাল করে ছেড়ে দিয়ে তারপরে বেরোবো। মানে অনেকটা চলে এসেছি আমরা, আর মাঝ রাস্তায় দাঁড়িয়ে এখন এডিট হচ্ছে থাম্বনেল। পুরো ফাঁকা মাঠ। এর আগে যখন এই রাস্তাতে, মানে এই রাস্তা দিয়ে গেছি, তোমরা দেখেইছো হয়তো ভিডিওতে, দুদিকে পুরো সবুজ, কারণ তখন ধান চাষ হচ্ছিল। আর এখন ধান হয়ে ধান কাটা হয়ে গেছে, পুরো মাঠ খালি এখন। এই যে আমরা এবার ভেতরের রাস্তা থেকে, ভেতরের রাস্তা অতিক্রম করে এসে আমরা এই যে হাই রোডে উঠবো।
কুসুমডাঙ্গা
এই যে এখানে সব বোর্ড দেওয়া আছে, লেখা আছে।
কোন দিকে যেতে হবে ওটা দেখতে হবে।
এইটা এইদিকে চলো আপাতত, বাঁ দিকে দিয়ে হচ্ছে, হ্যাঁ ক্রসিং নিয়ে তোমাকে ঘুরে ওই রাস্তার ওই পারে যেতে হবে।
বাঁ দিকে, বাঁ দিকে ক্রসিং আছে তো?
হ্যাঁ আছে, ওই পারে যেতে হবে। এই যে সামনে একটা রেস্টুরেন্ট বলছি সরি, ধাবা, মা বাসন্তী ধাবা হোটেল, কুসুমডাঙ্গা।
এটা হচ্ছে কুসুমডাঙ্গা।
যাই হোক, পৌঁছে গেলাম আমরা। এখন কটা বাজে?
এইদিকে
3:41। হ্যাঁ, এইদিকে গিয়ে সামনে থেকে টার্নিং নিয়ে আসতে হবে, ওই রাস্তাতে আসতে হবে।
বলো কি,
হ্যাঁ গো, এটাই বলেন। মালগাড়িটা কি অদ্ভুত রকমের, I don't know, এটা প্যাসেঞ্জার ট্রেন নয় তো,
এটা কি মালগাড়ি না অটো?
এটাতে মনে হয় তোমার ইয়েগুলো বয় না কি বলো তো, কি জানি, আমি জানি না, বেকার বলতে পারবো না আমি। তাও কেমন সেই জালি জালি টাইপের।
জানি না এটা কি কি হয় কি জানি এটা।
ওই দেখো আমরা চলে এসেছি। আমরা হাই রোড থেকে, বলতে ভুলে গেছি, আমরা হাই রোড থেকে নেমে আবার ওই খড়গপুরের ওই কৌশল্যার রাস্তাতে নেমে গেছি অলরেডি। কটা বাজে? 4টে বাজতে যায়। বেরোতে বেরোতে তোমার ওরকম 2:15 হয়ে গেছিল, এখন 4টে বাজতে যায়। মানে কত কিলোমিটার এসেছি? I think 50 kilometre এসেছি।
50,
এই দিকে রাস্তাটা না অনেক শর্ট,
অনেক মানে অনেক সব
অনেকটা শর্ট। এটা যদি আমরা এগরা হয়ে ঘুরে আসতাম এতক্ষণে অনেক টাইম লেগে যেত, 5টা 5:30 বেজেই যেত।
বেজে যেত।
যাই হোক, এই আমরা আস্তে আস্তে রেলগেটটা পড়লো, এই যে জাস্ট ঢুকছি রেলগেটটা ঝপ করে পড়ে গেল। আর 1-1 মিনিট আগে এলে আমরা পেরিয়ে যেতাম,
ঠিক আছে,
কিন্তু কিছু করার নেই ডক্টর সাহেব, ক্যা কর সকতে হাম। আর মালগাড়ি বা কিছু একটা যাবে,
ওই মালগাড়িটা গেলেই হচ্ছে রেকর্ডিং চলে চলে গেছে।
ওই মালগাড়িটা ওইদিকে চলে গেছে, বেরিয়ে গেছে অলরেডি বাবা। এই রেল লাইনটার পরে ওইটা। প্রায় 10 মিনিট মতো দাঁড়িয়ে থাকার পরে এখন ট্রেন যাচ্ছে, এই যে মানে মালগাড়ি আর কি। পুরো 10 মিনিট দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি, পুরো গাড়ির ইঞ্জিন ফিঞ্জিন বন্ধ করে আমাদের এই যে ডক্টর সাহেব এখন কি করছো তুমি?
ইঞ্জিন কোথায় বন্ধ করেছি?
ও সরি, এই যে সবাই দাঁড়িয়ে আছে, আমরাও দাঁড়িয়ে আছি, কি করবো, উড়ে উড়ে তো যেতে পারবো না। আমরা হচ্ছে খড়গপুরের রাস্তায় ঢুকে গেছি সোজা।
একদম সোজা গেটের সামনে চলে।
হ্যাঁ, আর গাছগুলো দেখো শীতের জন্য সব পাতা ঝরে গেছে। আর আমি কত সাহসের মতো জানলা থেকে হাত বার করে রেকর্ডিং করছি, ফোনটা একদম ছিটকে চলে গেলে দোয়েলও আমাকে জানলা থেকে ছিটকে চলে বের করে দেবে। কি বলো দোয়েল?
এটা বজরংবলীর মন্দির।
হ্যাঁ, হে বাবা, এটা মানে বলতে হবে মানে বজরংবলীর মন্দির, হে ভগবান। দেখো গাছগুলো সব ন্যাড়া হয়ে গেছে, সব ন্যাড়া।
ওয়েট করছি ব্রিজের এখানে কখন আসে, বেরোবে বেরোবে কথা এখনো বেরোলো না। সবাই লিফট থেকে চলে এলো, মার মা আর এলো না। পারবে না। ব্যাগটাকে আমি ঠিক করি আগে। খোলো গো, ওইখানে তো খুলে দেবে। হায় হায়, ব্যাগগুলোকে ঠিক করে দিই, নাহলে এসে চিৎকার করবে। সব করে খুব তাড়াতাড়ি চলে এসছে। ওদিকে ঢুকো।
10 বাজে, এই গ্যারেজে ঢুকছি, জেঠিমা হেঁটে হেঁটে চলে যাচ্ছে। আমরা এখান থেকে স্কুটি নিয়ে ব্যাগপত্র নিয়ে যাবো আর কি। ব্যাগগুলো সব বের করাতে হবে, গাড়ির ভেতরে আছে। বাবা কি ধুলো উড়ছে এখানে, ফ্ল্যাশ জ্বলছে না, ফ্ল্যাশের সামনে ধুলোগুলো উঠছে, আরো প্রমিনেন্ট বোঝা যাচ্ছে। বাড়িতে ঢুকে গেছি, এবার ফ্রেশ ট্রেশ হবো, জিনিসপত্রগুলো গোছাগুছি করতে হবে, জামা কাপড়গুলো গুছাতে হবে। অ্যাকোয়ারিয়ামের লাইট জ্বালাই, কারণ জেঠু নিচে কাজ করছে। এই ধোঁয়া জেঠু নিচে সেই ইয়ে দিয়েছে, মশার ইয়ে দিয়েছে।
আর ধোঁয়া কোথা দিয়ে বলবি? এই তো এ অফ ফিল্টার।
কি অফ ফিল্টারটা তার মানে কোনো কারণে লুজ হয়ে গেছে বুঝলে। ঘরে আসতে না আসতেই কাজ শুরু। এই যে আমাদের পেশাদার অ্যাকোয়ারিয়াম ক্লিনার।
অ্যাকোয়ালিস্ট।
হে ভগবান, হে প্রভু।
ইয়ে কিয়া হুয়া, যাই রান্নাঘরে ডাকছে কেন দেখি। কি
চালটাকে বাটা হবে আর কি, চাল বাটা হবে, অলরেডি বাটা হয়ে গেছে।
একবার বাটা হয়ে গেছে অলরেডি? আচ্ছা, আর এখানে এটা কি, এটা বিড়ি নাকি এটা?
ওটা তো বড়ি দিবি।
ও, তরকারিগুলো এই যে নিয়ে এসেছি মামা বাড়ি থেকে, ঠাকুরের প্রসাদ। রাতের বেলা তোমরা ভাত খেয়ে নিও। শীতকাল মানেই পিঠাপুলির সিজন। আমারও একদিন, আমাকেও একদিন করতে হবে। জেঠিমা ওই সুপচুল্লি পিঠা ভালো বানায়, আর আমি হচ্ছে পুর পিঠা। পুর পিঠা করতে একটু টাইম লাগে না, গোল গোল করে তার ভেতরে ওই নারকেলি পুর দিয়ে করতে হয়। আমি মানে সেদ্ধ করার থেকে দুধ পুলিটা খেতে আমার বেশি ভালো লাগে। এই যে অ্যাকোয়ারিয়াম ছিল না, অ্যাকোয়ারিয়ামের পুরো সব স্যান্ড লাল হয়ে গেছে। এবার 9:30 বাজে, আমি এসে রেস্ট করা হয়নি, মানে ঠেস দিয়েই আর কি একটু পড়ছিলাম।
ওটা জ্বালিয়ে রেখে দিয়েছিল না?
তো এখন বাজে, মানে এখন তো 9:30 বাজে, এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। জেঠু জেঠিমা অলরেডি প্রসাদ যেগুলো এনেছিলাম সেগুলো তারা ভাত গরম করে খেয়েছে, আমরা আর সেগুলো খাচ্ছি না, কারণ অলরেডি দুদিন ধরে এই সেম খাবার, সেম রিচ খাবার চলছে। তো আজকে ভাবছি একটু আলু ভাজা দিয়ে মুড়ি খাবো। তো আমি আলুটা ভাজতে বসাবো যাচ্ছি। এই মাছগুলো একটু দেখতে এলাম, যেহেতু জলটা দোয়েল এসে পুরো চেঞ্জ করেছে অ্যাকোয়ারিয়ামের, ক্লিয়ার হতে একটু টাইম লাগবে। আর এই বালিটা দেখতে পাচ্ছ, ঘোলাটে ঘোলাটে টাইপের বালি, এটা অ্যাকচুয়ালি আমাদের নিচে যে বালি ছিল তার সাথে দোয়েল মিক্স করে দিয়েছে। বলছে সব বালি একসাথে মিক্স করে দেবো, দিয়ে হঠাৎ করে মাথায় কী চাপলো, সব বালি একসাথে মিক্স করে দিল। হোয়াইট স্যান্ড ছিল, পুরো সব বালি একসাথে মিক্স করে দিয়েছে। যা পারে করুক, আমি যাই আলুটা কেটে ভাজতে বসাই। বাইরে প্রচণ্ড ঠান্ডা লাগছে বাপরে। জেঠু ঘরের মধ্যে ধোঁয়া দিয়ে দিয়েছে, এত মশা না। তুই বলেছিলাম না, তুই ডিমের খোসাগুলো হয় যেগুলোতে ধোঁয়া, মানে একটু আগুন লাগিয়ে দিলে ওগুলো পুরো ধোঁয়া হয়ে যায়। এবার ধোঁয়া তো হয়ে যায়, কিন্তু মশাগুলো না মাথা পুরো বিগড়ে যায়। এবার ওরা না এদিক ওদিক ধোঁয়া চোটে ছুটতে থাকে, বা সেই রেগে এমন কামড়াবে না মশাগুলো, পুরো একদম অবস্থা খারাপ করে দেবে। কি আছে একবার দেখি। ও, এটা হচ্ছে তোমার জেঠিমা আজকে শুকচুল্লি পিঠা করেছে। এ দেখো একদম পাতলা ফিনফিনা। এটা আর আজকে খেতে ইচ্ছে করছে না, এটা গুড় দিয়ে খেতে ভালো লাগবে, গুড় দিয়ে নারকেলের কোড়া দিয়ে খেতে ভালো লাগবে। কিন্তু আজকে একটু মুড়ি খেতে ইচ্ছা করছে, আলু ভেজে, সেই কারণে আমি আজকে আলুটা ভাজবো।
বাস, কি সুন্দর আলু ভাজাটা হচ্ছে দেখো, শুধু হেভি হচ্ছে কিন্তু। আর কি দিবে?
পোস্ত,
পোস্ত দিবে? মুড়ির সঙ্গে খাবো তো। ডিম ভেজে নিছো?
ডিম একটা ভাজা হয়েছে, একটা ভাজা হচ্ছে। বাবা কি দেবো? চিলি ফ্লেক্স দেবো?
দিতে পারো, ঝাল ঝাল যেন হয় একটু ভালো লাগবে খেতে।
তোমার তো ঝাল ঝাল বেশি ভালো লাগে, কিন্তু আমার তো অসুবিধা
আচ্ছা তুমি দেখে করো তাহলে। হয়ে এসছে পুরো একদম
হয়ে গেছে। আলুটা হয়ে গেছে।
হয়ে গেছে।
দাবার নিয়ে চলে এসেছি। আর আজকে নিচে বসে খেতে একদম ইচ্ছে করলো না, ঠান্ডা যেহেতু, আজকে খাটে বসেই খাচ্ছি। তো কোথায় গেলে?
আইপ্যাড কই?
হায় পাগল, ওই তো পেছনে আমি দেখতে পাচ্ছি।
খাতা ছাপিয়ে দিতে গেল।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.
Tata.